ওই প্রকৃতপক্ষে যেরকমভাবে রাজনীতি করতে হয় আমি ওটা করতেও পারি নাই, করতে পারি নাই দেখেই আমার এত সততা নিষ্ঠার পরেও আমার অনেক কষ্ট। আমি যদি প্রকৃতপক্ষে রাজনীতি হই রাজনীতি করে আসতাম, রাজনীতি কিভাবে কঠিনভাবে করতে হয়, কারে কখন থামাই দিতে হয়, কারে কখন উঠাইতে হয়, কারে কখন ধমক দিতে হয়, কারে কখন কি করতে হয়, ছলনা করতে হয়, এগুলো যদি বুঝতাম তাইলে আমার এত কষ্ট করতে হইতো না। সারা বাংলাদেশে বিএনপি ই আসে নাই, কি বলে, নির্বাচনে আসে নাই, সারা বাংলাদেশে এত কষ্ট হইতেছে না যেই কষ্টটা আমার হইতেছে। আমি খামা খাই এত কষ্ট দিন রাত, সকাল থেকে এই রাত পর্যন্ত আমার এত কষ্ট করা লাগতেছে, অথচ এই এমপিটা আমার পেশাও না, আমি এমপিগিরি করে খাইও না, আমি এখনও গান করে খাই। আমার গানের পয়সা দিয়ে যেটা আসে ওইটা দিয়েই আমি সব করি। আমি এমপি হইছি, এমপির নাম ভাঙ্গায় কোনো রকমের দুর্নীতি, কোনো রকমের কোনো কিছুই আমি করি না, এটা আপনারাও জানেন, এবং করলে তো দুই চার দিন আপনারা খবর টবর পাইতেন। আল্লাহ যেন এগুলো আমাকে না করায়। আমি বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসার মালিক সৃষ্টিকর্তা, শুকরিয়া জানাই সৃষ্টিকর্তার প্রতি। আজকের এই মাহফিল ভাবের আসর, বাউল আসর, এই আসর আসলে রাজনৈতিক আসর না, তারপরেও আমার শ্রদ্ধেয় ফুপা যান, আপনারা জানেন যে আমার আব্বা মধুবয়াতি, তিনি যার কাছে বায়াত হয়েছিলেন তিনি গোকুলনগরের পীর সাহেব, আমাদের সকলের ভক্তির জায়গা, শ্রদ্ধার জায়গা, এবং আমার জীবনের শুরুটা যেখান থেকে হয়েছিল সেই মাইনুদ্দিন পীর সাহেবের দরবারের প্রতি আমি ভক্তি চুম্বন রাখি। সেই মাইনুদ্দিন পীর সাহেবেরই দুইজন সুযোগ্য শাহজাদা এখানে আছেন, তাদের প্রতি আমার ভক্তি চুম্বন রইল। সেইভাবেই আমার ফুপা যান কুদ্দুসুর রহমান, তার বাড়িতে হয়তো আসা হয় না সব সময়, তো মাঝে মাঝে সময় পেলে হয়তো এই মেলাটা একটা ঘূর্ণা দিই। আজকেও অনেকগুলো প্রোগ্রাম, জামসাতে পুরো জামসা মানে ঘুরে ঘুরে অনেক উঠান বৈঠক, অনেকগুলো প্রোগ্রাম ছিল। তো তারপর অনেক রাত হয়ে গেছে, শেষে আর একটা প্রোগ্রাম ছিল, ওইটা পরে বলছি যে আজকের মতো আমারে একটু ছাড় দিতে হবে, আজকে একটু যাই। যাই হোক, এই পর্যন্ত আসলাম, আপনাদের সাথে দেখা হইলো, আপনাদের দোয়া আশীর্বাদ নিলাম, এটাই বড় কথা। আপনারা দোয়া করবেন আমার জন্য। আমি আসলে আপনাদেরই মেয়ে, আপনাদেরই বোন, আপনাদের সন্তান, এই অঞ্চলের সন্তান। আর সন্তান যত বড়ই হোক আর যত ছোটই হোক, সন্তান তো সন্তানই।
আমি এটাই মনে করি, কারণ এই ভাকুম গ্রাম, জয়মণ্ডপ ইউনিয়ন, এটা আমার জন্মস্থান, এটা আমার বাপদাদার জায়গা। এইখানকার সব মানুষই আমার নিজের মানুষ, সব মানুষই কোনো না কোনোভাবে আমার আত্মীয় স্বজন। তো আমি সেইভাবেই বলবো যে আপনাদের মেয়ে আমি, আপনাদের সেবার জন্য, কাজের জন্য আমাকে পাশে রাখবেন। যেহেতু আমাকে বর্তমান সরকার প্রধান যিনি বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা আমাকে চিনেন চিনেন এবং আমাকে কয়েকবার দায়িত্ব দিয়েছেন, আমি সততা নিষ্ঠার সাথে সেই দায়িত্বগুলো পালন করি। এই কারণেই করি যে আমি আসলে কোনো রাজনীতিবিদ না, আমি হলাম শিল্পীর ঘরের শিল্পী, আমি হলাম শিল্পী, আমি তো রাজনীতির অতটা বুঝি না। তো শিল্পী যারা, এই যে বাউলরা, তারা তো সারা জীবন বড় হয়েছে মানুষের পায়ে হাত দিয়ে সালাম করে, তারা মানুষকে গালি দিতে জানে না, তারা মানুষকে ক্ষতি করতে জানে না, বরং মানুষ একটা অন্যায়ভাবে ওনাদের উপরে, শিল্পীদের উপরে একটা অন্যায় কথা বললেও একটা শিল্পী যারা, তারা হাত ধরে বলে, বাবাজি রাগ করেন না, আমার যদি অন্যায় হয় তাহলে ভুল করে মাফ করে দিন। এটা হলো শিল্পীর স্বভাব। এই কারণে আমি সেই স্বভাবটা আমার তো জাতিগতভাবেই, মানে আমার বাবা শিল্পী ছিলেন, ওই ঘরে আমিও শিল্পী, তো আমার রক্তের মধ্যেই তো ওই স্বভাব। এই কারণে আমি ওই প্রকৃতপক্ষে যেরকমভাবে রাজনীতি করতে হয় আমি ওটা করতেও পারি নাই, করতে পারি নাই দেখেই আমার এত সততা নিষ্ঠার পরেও আমার অনেক কষ্ট। আমি যদি প্রকৃতপক্ষে রাজনীতি হই রাজনীতি করে আসতাম, রাজনীতি কিভাবে কঠিনভাবে করতে হয়, কারে কখন থামাই দিতে হয়, কারে কখন উঠাইতে হয়, কারে কখন ধমক দিতে হয়, কারে কখন কি করতে হয়, ছলনা করতে হয়, এগুলো যদি বুঝতাম তাইলে আমার এত কষ্ট করতে হইতো না। সারা বাংলাদেশে বিএনপি ই আসে নাই, কি বলে, নির্বাচনে আসে নাই, সারা বাংলাদেশে এত কষ্ট হইতেছে না যে কষ্টটা আমার হইতেছে। আমি খামা খাই এত কষ্ট, দিন রাত, সকাল থেকে এই রাত পর্যন্ত আমার এত কষ্ট করা লাগতেছে, অথচ এই এমপিটা আমার পেশাও না, আমি এমপিগিরি করে খাইও না, আমি এখনও গান করে খাই। আমার গানের পয়সা দিয়ে যেটা আসে ওইটা দিয়েই আমি সব করি। আমি এমপি হইছি, এমপির নাম ভাঙ্গায় কোনো রকমের দুর্নীতি, কোনো রকমের কোনো কিছুই আমি করি না, এটা আপনারাও জানেন, এবং করলে তো দুই চার দিন আপনারা খবর টবর পাইতেন। আল্লাহ যেন এগুলো আমাকে না করায়, আমি যেন সঠিকভাবে যে রাস্তায় আছি, যেভাবে আছি, আমি যেন এইভাবেই চলে যেতে পারি। আর সেবা করার সুযোগটা এটা আপনাদের হাতে। নেত্রী আমাকে মনোনয়ন দেয়, কিন্তু বাকি সব হলো আপনাদের ইচ্ছা। আপনারা যদি মনে করেন ভোট দিয়ে বা ভোট চেয়ে আমাদের মেয়েটাকে আমরা সেবা করার জায়গায় রাখবো, তাইলে ভালো। আর যদি বলেন যে না রাখবো না, তাতেও আমার অসুবিধা নাই। তাতেও আমি বলবো যে আমি আপনাদের মেয়ে, আমি এমপি থাকলেও আপনাদের, এমপি না থাকলেও আপনাদের। এটাই হলো আমার কথা। আর আপনারা, আপনাদের কাছে আসলে ভোট চাওয়া না, আপনারা মেয়ে মনে করে, বোন মনে করে আমাকে আপনারা ভোট চাইতে কোথাও যাবেন, এটাও এটাই আমি আসলে আশা করি। কারণ আমার গ্রামের মানুষের কাছে যদি আমার ভোট চাইতে হয়, তাহলে এটা তো আমার জন্য অনেক দুঃখজনক। অতএব ভোট চাওয়া না, আপনারা আমার জন্য দোয়া করবেন। আর সম্ভব হলে আপনাদের আত্মীয় স্বজন বা যারা যেখানে আছে তাদের কাছে যদি একটু বলেন যে আমাদের মেয়েটাকে একটু ভোট দিয়েন বা আমার মেয়েটার পাশে থাইকেন, বোনটার পাশে থাইকেন, এটাই হয়তো আমার জন্য অনেক বড় কাজ হবে। এটাই আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। দোয়া চেয়ে আপনাদের সকলের প্রতি আমার সালাম শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
হ্যালো।